হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ ভালোই আছেন। আমি আজকে চলে এসেছি ঢাকার পার্শ্ববর্তী জেলা নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জের আপনার রূপগঞ্জ উপজেলার নারায়ণগঞ্জ চার আসন, এটা হলো মুড়াপাড়া জমিদার বাড়ি। এই মুড়াপাড়া জমিদার বাড়ি আসলে আপনাদেরকে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তাই সময় করে চলে আসুন এবং এই জমিদার বাড়ি বিভিন্ন দিক ঘুরে ঘুরে দেখুন। এই যে এখান থেকে আপনার সামনের দিকে আগালে প্যালেসের যে ড্রোনটা আছে সেটা দেখা যায়, পাশাপাশি আপনাদেরকে আমি দেখাবো। আপনার এই ক্যামেরার মাধ্যমে ঘুরে ঘুরে দেখাইতেছি। আজকে আবহাওয়াটা তেমন একটা ভালো, অন্যদের চালাইতে আমরা চলে এসেছি, চাইলে আপনারাও চলে আসতে পারেন। আপনাদেরকে আপনার নিয়ে এসেছি আপনার জমিদার বাড়ি। আপনাদের আমি যে ব্যাক সামনে আসে এসে থেকে আপনার পিছনে ব্যাক সাইডটা দেখেন, আপনার কাছাকাছি এই সাইডটা প্লেসটা খুবই সুন্দর, আপনার পুরানো চারশো পাঁচশো বছর পুরানো, তারপরে খুব ভালো লাগতেছে। আপনাদেরকে আমি কাছ থেকে ঘুরে দেখাবো।
রঙিন গ্লাসগুলো এখনো আছে। এই যে এই রাস্তাটা আপনার খুবই সুন্দর। আপনার দেখা যাচ্ছে যে এখানে হাঁটার জন্য যে একটা ব্যবস্থা, আর পাশাপাশি যে আপনার তাল গাছ লাগানো আছে, লেকের বাতাস আর খুব মিশে মিশে খুবই সুন্দর। আপনার এই ধরনের আপনার প্লেস আপনাদের জন্য পারফেক্ট। আমিও চেয়ে চলে এসেছি এখান থেকে দেখে আপনাদেরকে, খুব ভালো লাগতেছিল বিকেলবেলা আসার কারণে। এখান থেকে আরও সামনের দিকে যাই, দেখাই যে আরও কত কিছু আছে, আর সেটা আজ থেকে দেখালে হয়তো বুঝতে পারা যায়। এই যে দেখুন এখানে খুব ভালো আর কি। হ্যালো দর্শক, আপনারা যদি এই জমিদার বাড়ি প্যালেসটা ঘুরতে চান অবশ্যই আপনাদেরকে আসতে হবে ঢাকার পার্শ্ববর্তী জেলার নারায়ণগঞ্জের রূপগঞ্জে মুড়াপাড়া। মুড়াপাড়া আসলে এই জমিদার বাড়িটা পেয়ে যাবেন। আপনারা ঢাকা গুলিস্তান থেকে গাউসিয়া এক্সপ্রেস বা গ্লোরি বাসে তা আসতে পারবেন।